আমি তোমাদের যারা বাংলায় অনার্স নিয়েছো অথবা বাংলা মেজর সাবজেক্ট হিসেবে রেখেছো, পাশে পড়ছো অথচ মেজর সাবজেক্ট হিসেবে বাংলা রেখেছো, তাদেরকে আমি দু হাজার তেইশ সালে প্রথম যে প্রশ্নটা হয়েছিল সেই প্রশ্নটা আমি তুলে দিয়েছি। তোমরা এই প্রশ্নটার মাধ্যমে দেখতে পারবে যে তোমাদের পরীক্ষার টাইপগুলো কেমন হচ্ছে এবং কেমন প্রশ্নগুলো পরীক্ষায় পড়ছে। সেটাই আমার মূল লক্ষ্য এই প্রশ্নটা তুলে দেওয়ার জন্য। এছাড়া তোমাদেরকে আমি সাজেশান তুলে দিয়েছি, দু হাজার তেইশ সালে সাজেশান দিয়েছি, দেখতে পারবে। দু হাজার চব্বিশ সালে আমি বাংলা সাজেশান করে দিয়েছি, দর্শন, ইতিহাস সমস্ত বিষয়ে সাজেশান করে দিয়েছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটায় গেলে দেখতে পারবে, Debnath Sir ওয়ান বলে ইউটিউব চ্যানেলটা আছে, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে যে আমি কী কী সাজেশান দিয়েছি। বাংলা যে প্রশ্নগুলো দু হাজার তেইশ সালে পড়েছে সেগুলো একটু তোমরা এক ঝলকে দেখে নাও। এখানে মোট তোমাদের ষাট নম্বরের পরীক্ষা, ষাট নম্বর পরীক্ষার মধ্যে দু নম্বরে লিখতে হবে দশটা, এখানে থাকবে পনেরোটা প্রশ্ন, পনেরোটার মধ্যে দুটো লিখতে হবে। এছাড়াও থাকবে পাঁচ নম্বরে চারটে প্রশ্ন থাকবে, থাক প্রশ্ন হবে ছটা, লিখতে হবে চারটে। আর দশ নম্বরের চারটে প্রশ্ন থাকবে, লিখতে হবে দুটো, কুড়ি নম্বর, মোট ষাট নম্বরের প্রশ্ন। এবার দেখো কী প্রশ্ন দেওয়া আছে তোমাদের। এক নম্বরে বলছে প্রবন্ধ কাকে বলে, একটি বাংলা প্রবন্ধের নাম লেখো। খ নম্বর প্রশ্ন, উপন্যাসের দুটি বৈশিষ্ট্য লেখো। গ নম্বর প্রশ্ন, রানার কবিতায় সুকান্ত ভট্টাচার্যের কোন কাব্যগ্রন্থে আছে? মাভৈ রানার মাভৈ শব্দের অর্থ কী? এরপরে সেই কি সে জম দমি, জমদমি কথার অর্থ কী, কাকে জমদমি বলা হয়েছে? তারপরে উমো, সংস্কৃত নাটকে কি বলা হতো? নাট্যশাস্ত্রের রচয়িতা নাম কি? চ, নাট্যকাব্য কাকে বলে, একটি উদাহরণ দাও। ছ, ঐতিহাসিক নাটক কাকে বলে, একটি বাংলা ঐতিহাসিক নাটকের উদাহরণ দাও। বর্গের জ, পত্রকাব্য কাকে বলে? ঝ, উপন্যাসিক বা নোভেলেট কাকে বলে? আমার সন্ততি স্বপ্ন থাক কোটেশনের মধ্যে কবি ও কবিতার নাম লেখো। তোমার পাঠ্য কোন গল্প বা কোন গল্পে মানুষের সঙ্গে প্রকৃতির অন্তরঙ্গতার ছবি পাও? গল্পের প্রধান চরিত্রের নাম লেখো। ঠ ঠ বনফুলের প্রকৃত নাম কি? তাজমহল গল্পে বৃদ্ধ বেগমের অসুখ কী হয়েছিল? ড, বাংলা সাহিত্যের প্রথম সামাজিক উপন্যাস কোনটি? উপন্যাসটির রচয়িতার নাম লেখো। ঢ, প্রবন্ধ প্রবন্ধ প্রধানত কয় প্রকারের হয়ে থাকে, কি কি? মধ্যাহ্ন, উপন্যাসের পূর্ব সূচনা প্রবন্ধে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় যেসব প্রাচীন উপ আখ্যায়িকার উপন্যাসের প্রথম অঙ্কুর দেখিয়েছিলেন সেগুলোর মধ্যে অন্তত দুটি আখ্যায়িকার নাম লেখো।
এখানে দু নম্বরে দেখো পাঁচ নম্বরের মোট এখানে দু নম্বরে দেখো পাঁচ নম্বরের মোট চ পর্যন্ত অর্থাৎ ছটা প্রশ্ন আছে, লিখতে হবে যে কোনো চারটে, পাঁচ গুণ চার সমান কুড়ি নম্বর। দেখে নাও প্রশ্নগুলো কী আছে। এক, গীত কবিতার মৌল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। খ, তোমার পাঠ্য বলাকা কবিতাটির মূলভাব আলোচনা করো। গ, ওহে প্রাণনাথ গিরিবর হে কোটেশনের মধ্যে রেখে পদ অবলম্বনে মেনকার মাতৃহৃদয়ের ব্যাকুলতার পরিচয় দাও। ঘ, ছোট গল্পের বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। উম, অতিথি গল্পে তারাপদ অতিথি গল্পে তারাপদ চরিত্রটির বিশিষ্টতা আলোচনা করো। চ, প্রবন্ধ শব্দটির ব্যুৎপত্তি অর্থ কী? তোমার পাঠ্যে আমার আমাদের ভাষা সংকট প্রবন্ধের মূল বক্তব্যটি লেখো। এই হচ্ছে দু নম্বরের মোট ছটা প্রশ্ন, লিখতে হবে যে কোনো চারটে, পাঁচ নম্বর করে কুড়ি নম্বর। তারপরে তিনের দাগে দেখো এখান থেকে কী থাকবে, দুটি প্রশ্ন লিখতে হবে, নাম্বার কত, দশ গুণ দুই সমান কুড়ি, অর্থাৎ চারটে প্রশ্ন আছে, লিখতে হবে তোমার যে কোনো দুটি, দশ গুণে কুড়ি নম্বর। দেখে নাও প্রথম প্রশ্ন ক, আবার আসিব ফিরে কবিতাটির মর্মার্থ আলোচনা করো। খ, একাঙ্ক নাটক কাকে বলে, দৃষ্টান্তসহ একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য আলোচনা করো। গ, নারী ও নাগিনী গল্পে নারী মনস্তত্ত্ব রাম মানে নারী ও নাগিনী গল্পে নারী মনস্তত্ত্ব রূপায়ণে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব বিচার করো। ঘ, বাংলা উপন্যাসের উদ্ভবের ইতিহাস সম্পর্কে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার উপন্যাসের পূর্ব সূচনা প্রবন্ধে যে মত প্রকাশ করেছে তা সংক্ষেপে লেখো। হয়েছে, এই হচ্ছে তোমাদের মোট চারটে প্রশ্ন লিখতে হবে, দুটো দশ গুণে কুড়ি। তাই এবার দেখো কুড়ি কুড়ি চল্লিশ, আর ওদিকে শর্ট কোশ্চেন দু নম্বরের প্রশ্নে কুড়ি ষাট। এই হচ্ছে তোমাদের ষাট নম্বরের লিখিত পরীক্ষা। এছাড়া থাকবে তোমাদের দশ নম্বর হচ্ছে ইন্টারনাল পরীক্ষা, যেটা তোমাদের ক্লাস টিচার ইন্টারনাল পরীক্ষা নেবে দশ নম্বরের। আর থাকবে পাঁচ নম্বর অ্যাটেন্ডেন্সের উপরে, মোট মিলিয়ে দশ পাঁচে পনেরো, আর এখানে লিখিত পরীক্ষা ষাট, দিয়ে মোট পঁচাত্তরে তোমাদের লিখিত পরীক্ষা, মোট পঁচাত্তরে পরীক্ষা। দেখো তাহলে কী হচ্ছে তোমাদের বাংলার মেজরের অর্থাৎ অনার্স এবং যারা পাশের মেজর রেখেছো বাংলার এই প্রশ্নটা আমি তুলে দিলাম দু হাজার তেইশ সালের। এইভাবে তোমরা দেখবে আমি অন্যান্য সাবজেক্টেরও বিষয়গুলো তুলে দিয়েছি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। শুধুমাত্র প্রশ্ন নয়, তোমরা দেখেছো আমি সাজেশানও দিয়েছি। তোমরা এই সাজেশানগুলো পড়ে গেলেই পরীক্ষায় এই যে পাঁচ নম্বরের আর দশ নম্বরের যে প্রশ্নগুলো লিখতে হবে, এই দশ নম্বর পাঁচ নম্বর প্রশ্ন চল্লিশ নম্বরেরটা তোমরা ইজি পেয়ে যাবে এবং শর্ট কোশ্চেনও তার সাথে পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং শেয়ার অবশ্যই করবে, তোমাদের বন্ধুবান্ধবদের বলবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। সবাই হাতের মুঠে পেয়ে যাবে কোশ্চেন এবং সাজেশান।